চোখ দেখে নাকি অনেক কিছুই বোঝা যায়। মানুষ মানুষের চোখ দেখে নাকি সব কিছু বলে দিতে পারে। পৃথিবীতে কিছু কিছু প্রাণী রয়েছে যাদের চোখই তাদের অন্যান্য প্রাণী থেকে আলাদা করেছে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা অদ্ভুত চোখের বিচিত্র পাঁচ প্রাণীর তথ্য সম্পর্কে জেনে নেই। এক, ম্যান্টিস শ্রিম্প। পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় এবং অদ্ভুত চোখওয়ালা প্রাণী হচ্ছে ম্যান্টিস শ্রিম্প। এই প্রাণীটি চিংড়ি প্রজাতির হলেও বাস্তবে এরা চিংড়ি নয়, এরা স্টোমেটোপোডা বর্গের প্রাণী। আকারে ছোট হলেও এই প্রাণী খুব হিংস্র এবং ভয়ঙ্কর। এদের শরীরে উপরের অংশে এক ধরনের পাতলা আবরণ রয়েছে। এদের অত্যন্ত ধারালো এবং শক্তিশালী নখর রয়েছে, যা দিয়ে একজন মানুষের আঙ্গুলের নখ কেটে ফেলা সম্ভব, এমনকি কাঁচের অ্যাকোরিয়ামও ভেঙে ফেলা সম্ভব। এদের চোখে প্রচুর ক্ষুদ্র ক্ষুদ্র অমাটিডিয়াম রয়েছে এবং এদের কাজও ভিন্ন ভিন্ন। কিছু রং শনাক্ত করে, আবার কিছু আলো শনাক্ত করে। দুই, স্পোকফিশ। স্পোকফিশ হচ্ছে গভীর জলের মাছ। এদের অদ্ভুত চোখ জোড়ার জন্য এদের বেশ ভয়ঙ্কর দেখায়। দূর থেকে দেখলে মনে হয় এই বুঝি চোখ জোড়া বের হয়ে আসলো। এদের চোখ জোড়া বেশ স্বচ্ছ এবং আকারে তুলনামূলক বড়। স্পোকফিশ হচ্ছে একমাত্র মেরুদণ্ডী প্রাণী যাদের মিরর আকৃতির স্বচ্ছ চোখ রয়েছে। এরা জীবনের বেশিরভাগ সময়ই গভীর পানিতে কাটিয়ে দেয়। এরা পানির প্রায় এক হাজার থেকে দুই হাজার মিটার নিচে বসবাস করে। এই মাছ খুবই বিরল। ছোট ছোট প্ল্যাঙ্কটন এবং পোকামাকড় খেয়ে এরা জীবন ধারণ করে। এরা লম্বায় প্রায় আঠারো সেন্টিমিটারের মতো হয়। তিন, Colossal squid. Squid হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে সর্ববৃহৎ। স্কুইডের চোখ হচ্ছে প্রাণীকুলের মধ্যে সর্ববৃহৎ চোখ। প্রকাণ্ড কলোসাল স্কুইডের চোখ ডিনার প্লেটের চেয়েও বড় হয় এবং এদের চোখের লেন্স বড় সড়ো একটা কমলার মতো দেখতে। প্রকাণ্ড একটা কলসাল স্কুইডের চোখ তিরিশ সেন্টিমিটারের মতো হয়। প্রকাণ্ড এই চোখ দিয়ে স্কুইড কম আলোতেও দেখতে পারে। এমনকি এরা সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার মিটার দূরের জিনিসও দেখতে পায়। এই চোখ তাদের হেডলাইটের মতো কাজ করে। কলসাল স্কুইডের চোখে ফটোফোর্স নামের এক ধরনের অঙ্গ রয়েছে, যা অন্ধকারে আলো সৃষ্টি করতে পারে এবং যা দিয়ে অনায়াসে দূরের জিনিস তারা দেখতে পায়। চার, Leaf tailed gecko. Leaf tailed গ্যাকোর চোখ জোড়া বেশ সুন্দর। এদের চোখে লম্বালম্বিভাবে পিউপিলস এবং পিন হোলস থাকে, যা দিয়ে খুব সহজে তারা রাতের বেলায় কোনো কিছু শনাক্ত করতে পারে।
মানুষের চোখের তুলনায় এদের চোখে অধিক আলো সংবেদনশীল কোষ রয়েছে। প্রাণীকুলের মধ্যে Leaf tailed gecko-র রাতের বেলায় দেখতে পাওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি, যেখানে বিড়াল এবং হাঙ্গর পর্যায়ক্রমে মানুষের তুলনায় ছয় গুণ এবং দশ গুণ ভালো দেখতে পায়, সেখানে Leaf tailed gecko মানুষের তুলনায় তিনশো পঞ্চাশ গুণ বেশি দেখতে পায়। তাদের চোখ একটি স্বচ্ছ ঝিল্লি দ্বারা সুরক্ষিত রয়েছে এবং প্রায়ই তাদের জিহ্বা দিয়ে এই ঝিল্লি পরিষ্কার করতে দেখা যায়। পাঁচ, টার্সিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত নিশাচর প্রাণী। এদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে বিরাট আকৃতির চোখ। টার্সিয়ারদের চোখ শরীর অনুপাতে তুলনামূলকভাবে বড় হয়। পৃথিবীর অদ্ভুত আকৃতির চোখের মধ্যে টার্সিয়ারের চোখ অন্যতম। বিরাট আকৃতির এই চোখ তাদের মাথার খুলির মধ্যে নির্দিষ্ট অবস্থায় থাকে। এরা পেঁচার মতো তাদের ঘাড় একশো আশি ডিগ্রি ঘোরাতে পারে। আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।